এটা গামি ওয়ার্ম ফল, খেতে এতটাই মজার যে মুখে দিলেই টকমিষ্টি ক্যান্ডির মতো স্বাদ ছড়িয়ে পড়ে। গামি ওয়ার্ম ফল বর্তমানে দেশের বাগানপ্রেমীদের মধ্যে সবচেয়ে আলোচিত ফলগুলোর একটি। এই ফলের সবচেয়ে বড় বিশেষত্ব, গাছ থেকে পেরে খোসাসহ সরাসরি খাওয়া যায়, কোনো ঝামেলা নেই। স্বাদে থাকে প্রাকৃতিক টকমিষ্টি ললি ক্যান্ডির ঝাঁঝালো ফ্লেভার, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। টকমিষ্টি ক্যান্ডির মতো স্বাদের গামি ওয়ার্ম ফল খেতে মজাদার এবং ভিটামিন সি, ভিটামিন এ, অ্যান্টিঅক্সিডেন্ট, fibre ও খনিজ পদার্থে ভরপুর। নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, চোখ ও দৃষ্টিশক্তি ভালো থাকে, ত্বক ও চুল উজ্জ্বল হয়, হজম শক্তি ঠিক থাকে, শরীরের এনার্জি বৃদ্ধি পায়, হৃদযন্ত্র সুস্থ থাকে এবং শরীরের টক্সিন দূর হয়। স্বাদে অনন্য, দেখতে আকর্ষণীয় গামি ওয়ার্ম ফল এখন ফলপ্রেমীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বাস্থ্যকর ট্রেন্ডি ফল। গামি ওয়ার্ম ফলের বিশেষত্ব হল, ছোট গাছ থেকেও প্রচুর পরিমাণে রঙিন ও লোভনীয় ফল ধরে। ছাদবাগান, বারান্দা বা খোলা মাটির যে কোনো জায়গায় লাগান, সব জায়গায় এটি সুন্দরভাবে ফল দেয়। বাড়ির সামনেও লাগালে নিয়মিত পাওয়া যাবে তাজা, মিষ্টি ও পুষ্টিকর ফলের আনন্দ। প্রতিটি কামড়েই উপভোগ করুন স্বাদ ও পুষ্টির একসাথে উল্লাস। যাদের এই বিশেষ গাছ প্রয়োজন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বর্তমানে সীমিত সংখ্যক গাছই অ্যাভেলেবল, তাই দাম একটু বেশি হতে পারে। তবে ভবিষ্যতে গাছের প্রোডাকশন বাড়ার সঙ্গে সঙ্গে দাম স্বাভাবিকভাবেই কমে যাবে। Bangladesh Agriculture Nursery মতে, ভবিষ্যতে দেশীয় বাগানে এই ফলের উপস্থিতি আরও ব্যাপক হবে, কারণ এটি স্বাদে অসাধারণ, চাষে সহজ আর খেতে অত্যন্ত স্বাস্থ্যকর। সব মিলিয়ে বলা যায়, একটি গামি ওয়ার্ম ফলের গাছ মানেই নিজের ঘরে ক্যান্ডির মতো সুস্বাদু ফলের প্রাকৃতিক উৎপাদন কেন্দ্র। গামি ওয়ার্ম ফল ছোট গাছ হলেও প্রচুর সুস্বাদু ফল ধরে। ছাদবাগান, বারান্দা বা বাড়ির সামনে লাগান, নিয়মিত উপভোগ করুন তাজা, মিষ্টি ও পুষ্টিকর ফল। প্রতিটি কামড়েই মিলবে স্বাদ, পুষ্টি আর প্রকৃতির আনন্দ। আজই লাগান একটি গাছ এবং পরিবেশ ও নিজের স্বাস্থ্যের জন্য ছোট্ট প্রাকৃতিক বিষয় উপভোগ করুন।